সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ফিড মেশিনের রোলার, ডাইস, এভরিথিং যেগুলো ফিড মেশিনের প্রয়োজনীয় জিনিস সেইগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা ফিড মেশিনের জন্য ভালো মানের রোলার এবং ডাইস চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডাইস রোলার ক্রয় করতে পারেন ভালো মানের। এবং আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই ডাইস রোলারগুলো তৈরি করে থাকি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। এই রোলারগুলো আমরা সম্পূর্ণ জাহাজের লোহা, অর্থাৎ জাহাজের যে শ্যাপ আছে ওই শ্যাপ দিয়ে আমরা তৈরি করে থাকি। এটা কোনো পাইপের তৈরি না, এটা সলিড লোহা দিয়ে তৈরি। আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আমরা যে বেয়ারিংটা ব্যবহার করেছি সেটা জাপানি বেয়ারিং। এই যে দেখলেই বুঝতে পারছেন আমরা যে ফিড মেশিনের রোলারটা তৈরি করেছি এটা সম্পূর্ণ শ্যাপের তৈরি। এবং আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই রোলারগুলো নিজেদের কারখানা ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে ডিসপ্লে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে এই রোলার শ্যাপ আমাদের কাছ থেকে নিতে পারেন এবং চাইলে সরাসরি ফিড মেশিনও আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে পারেন। এবং আপনারা যারা ভালো মানের ডাইস খুঁজতেছেন, হেভি ও হলো টেম্পারযুক্ত ডাইস, তারা সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের থেকে ডাইসও ক্রয় করতে পারেন। আমাদের কারখানায় আমরা সকল ধরনের এই পার্টস তো তৈরি করে থাকি, শুধু ফিড মেশিন বলে না, এভরিথিং, পালভাইজার, হ্যামারিং, যে কোনো মেশিনারি জিনিস লাগুক না কেন আপনি ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই যে এই ফিড মেশিনের ডাইসটি আমরা তৈরি করতেছি সুদক্ষ কারিগর দ্বারা, আপনারা দেখলে বুঝতে পারতেছেন একেবারে নিখুঁতভাবে আমরা ডাইসগুলো তৈরি করে থাকি। এবং আমরা বাংলাদেশের 64 জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করে ঘরে বসে এই জিনিসগুলো হাতে পেতে পারেন। আপনারা যারা ভালো মানের ডাইস খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। এবং নিয়মিত যারা আমাদের চ্যানেলটি ভিডিওগুলো দেখেন তারা লাইক এবং সাবস্ক্রাইব করে অন্যদের জানিয়ে দেবেন আমাদের এই চ্যানেলটিতে সব রকম জিনিস পাওয়া যায় এবং আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে যাতে জিনিসগুলো নিতে পারে। আল্লাহ হাফেজ।